আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Rezaul Karim, RezaulVoice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, গত বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের জেনেভা শহরে বিমানবন্দরে যেভাবে অপমান ও অপদস্থ করা হয়, এই অপমান শুধু ডক্টর আসিফ নজরুলকেই করা হয় নাই। গত জুলাই আগস্ট মাসে যে হাজার হাজার মানুষ আত্মাহুতি দিয়েছেন শেখ হাসিনাকে বাংলাদেশকে উৎখাতের জন্য, তাদের সবাইকে করা হয়েছে। জেনেভা বিমানবন্দরে কিভাবে উনি অপদস্থ হলেন, এর মূল রহস্য কি এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা কিভাবে এড়ানো যায়, বিপ্লব পরবর্তী সরকারের জন্য এখন কি করা দরকার, এইসব বিষয়ে এই ভিডিওতে আমি সংক্ষেপে কিছু কথা বলবো। উপদেষ্টা এয়ারপোর্টে কোন সময় পৌঁছবেন তারা সেটা কিভাবে জানতো, এটা কিন্তু খুব গোপনীয় বিষয়। এই বিষয়টা জানা কথা শুধু বাংলাদেশের pororashtramontranaloy এর সংশ্লিষ্ট কর্মকর্তা এবং সুইজারল্যান্ডে জেনেভায় থাকা বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের। ডক্টর আসিফ নজরুল বিমানবন্দরে কখন যাবেন সেই তথ্য কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। দূতাবাসের কোনো একটা পর্যায় থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয় এবং সে মোতাবেক আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সর্ষের মধ্যে কিন্তু ভূত রয়েছে। শেখ হাসিনার ফেলে যাওয়া সেই প্রেতাত্মারা এখনও খুবই সক্রিয়। এই চ্যানেলে প্রকাশিত একটি ভিডিও এবং বাংলা এডিশন পত্রিকায় লেখা আমার একটি নিবন্ধতে আমি সেখানে বলেছিলাম, বাংলাদেশের জনপ্রশাসনের প্রায় পঁচানব্বই শতাংশ হচ্ছে সেই Sheikhhasina বা আওয়ামী লীগের নেতাকর্মীদের পুরো নিয়ন্ত্রণে। কারণ দুই হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালে মে মাস পর্যন্ত যে আঠারোটি বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই বিসিএস পরীক্ষাগুলোর মাধ্যমে awamileague এবং awamileague পরিবারের নেতাকর্মী তাদের নাতি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বাংলাদেশের জনপ্রশাসনে চাকরি দেওয়া হয়েছে এবং এরাই কিন্তু বাংলাদেশকে এখনো নিয়ন্ত্রণ করছেন। এবং এদের কারণে বর্তমান সরকার রাষ্ট্রীয় সংস্কার কর্মকাণ্ড, প্রাতিষ্ঠানিক সংস্কার কর্মকাণ্ড, আইনি সংস্কার কর্মকাণ্ড, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনা, বাজার বা দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ আনা কোনো কাজই সঠিকভাবে করতে পারছেন না। কারণ প্রতিটা স্তরে আওয়ামী জনপ্রশাসনের লোকজন এখনও বহাল তবিয়তে আছে এবং তারাই সবকিছু নিয়ন্ত্রণ করছেন। বিশ্বব্যাপী পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোতে দুই ধরনের নিয়োগ হয়ে থাকে, একটা হচ্ছে স্থায়ী নিয়োগ আর একটা হচ্ছে যেটা স্পয়েল সিস্টেম বলা হয়। অর্থাৎ যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি যে নির্বাচন হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন, উনি আসার পর পুরো হোয়াইট হাউসে প্রায় পাঁচ থেকে সাত হাজার যে কর্মকর্তা কর্মচারী নিয়োগ হবে সেগুলো এই বর্তমান বাইডেন প্রশাসনের যারা আছে তাদেরকে রিপ্লেস করে করা হবে, স্থানান্তর করা হবে। প্রায় শতভাগ কর্মকর্তা কর্মচারীদেরকে সেখান থেকে সরিয়ে ফেলা হবে। এটাই কিন্তু একটা রেওয়াজ। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রে যে বিভিন্ন সংস্থা রয়েছে, দূতাবাস রয়েছে, সেখানে কিন্তু এত বড় ধরনের পরিবর্তন আনা হবে না। তবে যারা খুব দলীয় বিবেচনা নিয়োগ হয়েছিল তাদেরকে সেখান থেকে ক্লোজ করা হবে। আমি মনে করি অনতিবিলম্বে এই বর্তমান সরকারের তাদের যে সংস্কার কর্মকাণ্ড, রাষ্ট্র পুনর্গঠন কর্মকাণ্ড, এটাকে এগিয়ে নিতে হলে বিদেশে যে দূতাবাসগুলো রয়েছে সেখানে রাজনৈতিক বিবেচনায় যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল সেই নিয়োগগুলো অনতিবিলম্বে বাতিল করে সেই স্থলে জুলাই আগস্টের গণ আন্দোলনের বা গণবিপ্লবের চেতনা বিশ্বাসী যোগ্য ব্যক্তিদেরকে শনাক্ত করে বাছাই করে সেই পদগুলোতে নিয়োগ দেওয়া হোক। আমার সুপারিশ হচ্ছে সুইজারল্যান্ডের বাংলাদেশে যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সমস্ত কর্মকর্তা কর্মচারীদেরকে অনতিবিলম্বে ক্লোজ করে এবং সেখানকার এবং যারা সেই বিমানবন্দরে উপদেষ্টাকে হেনস্থা করার ক্ষেত্রে যারা জড়িত ছিল তাদেরকে শনাক্ত করে সেখানকার আইনে তাদেরকে সোপর্দ করা হোক এবং বিচারের ব্যবস্থা করা হোক। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া সহ বিশ্বের নানা প্রান্তে যেসব দেশে বাংলাদেশের বিদেশে বাংলাদেশি দূতাবাসগুলোতে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আমিরাত, মালয়েশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলোতে যেখানে বাংলাদেশিরা বেশি কর্মরত এবং যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের মেরুদণ্ডকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, অনতিবিলম্বে সেই সব দেশের দূতাবাসগুলোতে রাজনৈতিক বিবেচনা নিয়োগ পাওয়া সমস্ত কর্মকর্তা কর্মচারীকে দেশে ক্লোজ করে নিয়ে আসা উচিত। আমি দুই হাজার বিশ ও একুশ সালে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থানকালে আমি লক্ষ্য করেছি সেই মালয়েশিয়ায় থাকা বাংলাদেশের যে দূতাবাসটা রয়েছে সেখানকার কর্মকর্তা কর্মচারীরা কিন্তু বাংলাদেশের প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ যে প্রবাসী সেখানে তারা কাজ করছেন তাদেরকে খুবই অবহেলা চোখে দেখেন। তারা ন্যূনতম যে স্বাভাবিক যে ব্যবহার, যে সৌজন্যমূলক ব্যবহার, সেটা ওনা পান না। এই যে বাংলাদেশ এবং মালয়েশিয়া যে আজকে যে শ্রমবাজারের সিন্ডিকেট, এবং যে সিন্ডিকেটের মাধ্যমে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত প্রায় দশ লক্ষ বাংলাদেশি সেখানে গিয়েছে জীবন ও জীবিকার জন্য। এবং তাদের কাছ থেকেই আমি ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছি প্রায় বত্রিশ হাজার তিনশো ষাট কোটি টাকা বাড়তি টাকা জোরপূর্বক আদায় করা হয়েছে। এবং এই যে সিন্ডিকেট, আন্তঃরাষ্ট্র সিন্ডিকেট, অর্থাৎ বাংলাদেশ ও মালয়েশিয়ার যে উভয় রাষ্ট্রের দুই প্রান্তে কিন্তু কিছু লোক রয়েছে যারা এই অভিবাসন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে। এই বাংলাদেশ প্রান্তে সিন্ডিকেটের অন্যতম সহযোগী হচ্ছে বাংলাদেশে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থান করা আমাদের বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা। সেই দূতাবাস যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেন তাহলে বাংলাদেশিরা, বাংলাদেশি নাগরিকরা প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়ায় গিয়ে তারা ছয় মাস থেকে এক বছরের মধ্যে তাদের বেশিরভাগ অবৈধ হয়ে পড়তো না। কেন তারা সেখানে অবৈধ হন? কারণ তারা এই যে এত টাকা অন্য দেশের তুলনায় প্রায় আট থেকে দশ গুণ বাড়তি টাকা ব্যয় করে তারা মালয়েশিয়া যান। ওখানে যাওয়ার পর তারা তাদের যে কাজ যেরকম পাওয়ার কথা সেটা পান না। কাউকে হয়তো একটা ফার্নিচার দোকানের বা ফার্নিচার ভিসায় তাকে নেওয়া হয়, কিন্তু কাজ দেওয়া হয় সমিলে। কর্মীকে বলা হয় যে বাংলাদেশ টাকা হয়তো তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, ওখানে গিয়ে দেখে হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা। এই পরিস্থিতির কারণে আরও নানা কারণে তারা সেখানে অবৈধ হয়ে যায়। অথচ এটার কিন্তু মূল দায় হচ্ছে বাংলাদেশের এম্বাসির। কিভাবে? মালয়েশিয়া প্রান্তে যখন কোনো একটা কোম্পানি তাদের লোক প্রয়োজন, তখন তারা তাদের নিজস্ব যে এজেন্সিগুলো রয়েছে সরকারি মালয়েশিয়ান, সেখান থেকে অনুমোদন পাওয়ার পর সেই লেটারটা পাঠানো হয় বাংলাদেশের দূতাবাসে চূড়ান্তভাবে সার্টিফাই করার জন্য যে তারা তাদের সম্মতি আছে কিনা বা কোনো পর্যবেক্ষণ আছে কিনা। অর্থাৎ হয়তো একটা ফ্যাক্টরিতে দুশো শ্রমিক নেওয়া হবে বা কর্মী নেওয়া হবে, মালয়েশিয়ার যে লেবার মিনিস্ট্রি আছে তারা অনুমোদন দেওয়ার পর তাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখান থেকে অনুমোদন পাওয়ার পর ওই ডকুমেন্টটা যায় হচ্ছে বাংলাদেশের এম্বাসিতে লেবার সেকশনে। তাদের দায়িত্ব হচ্ছে যেই রিকুইজিশনটা তারা পেল, ঠিক আছে, মালয়েশিয়ান গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সির কাছ থেকে চূড়ান্ত হওয়া, সেটা সঠিক আছে কিনা। অর্থাৎ ওই দুইশো কর্মী যেখানে কাজ করবেন তাদের কর্মস্থল, কর্মপরিবেশ, বেতন ভাতা যা কিছু সেখানে উল্লেখ করা আছে এগুলো কিন্তু সরজমিনে যাচাই করার কথা। এবং যেই কাজটা করে থাকে নেপাল নেপালের এম্বাসি, ফিলিপাইনের এম্বাসি, পাকিস্তানের এম্বাসি এবং ভারতের এম্বাসি, এই কাজটা ওরা পুঙ্খানুপুঙ্খভাবে সেটা তদন্ত করে দেখে। কিন্তু বাংলাদেশের এম্বাসি সেখানকার লোকজন তারা টেবিলের নিচ দিয়ে টাকা গ্রহণ করে তারা সেটাকে ক্লিয়ার করে দেয়, সার্টিফাই করে দেয়। তাহলে আমরা দেখুন, এই যে প্রতারণা, বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মীরা প্রতারণার শিকার হয় মালয়েশিয়া গিয়ে, সেটার মূল দায় কিন্তু আমাদের এম্বাসির। একইভাবে বাংলাদেশি প্রবাসী লক্ষ লক্ষ কর্মী কাতারে বলেন, সৌদি আরবে বলেন, কুয়েত, এমন সর্বত্র কিন্তু তারা যে প্রতারিত হয়, তারা যে দুর্ভোগের শিকার হয়, মূল দায় হচ্ছে এম্বাসির কর্মকর্তা কর্মচারীদের। আমি বর্তমান শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ডক্টর আসিফ নজরুলকে প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ অনুরোধ থাকবে, আপনারা অনতিবিলম্বে এই বিদেশে থাকা দূতাবাসগুলোর কর্মকাণ্ড মূল্যায়ন করুন, প্রবাসীদের সাথে কথা বলুন এবং কথা বলার পর যারা এই ঘটনার জন্য অতীতে দায়ী ছিল সেগুলোকে তাদেরকে শনাক্ত করে দেশে ফিরিয়ে আনুন, আইনি ব্যবস্থা নিন, এমন এমন একটা ব্যবস্থা করুন যাতে করে ভারত ও পাকিস্তান সহ নেপাল, ভুটান, অন্যান্য দেশের নাগরিকরা বিদেশে কাজ করতে গিয়ে যেভাবে এম্বাসিকে তাদের অভিভাবক হিসাবে মনে করে, বাংলাদেশে এম্বাসিগুলো যেন অভিভাবকের ভূমিকা অবতীর্ণ হতে পারে সেই ধরনের প্রয়োজনীয় নীতিমালা গ্রহণ করুন এবং ব্যবস্থা গ্রহণ করুন। আমি আবার বলছি, মালয়েশিয়া থাকা প্রায় বারো থেকে পনেরো লক্ষ প্রবাসী বাংলাদেশি আজকে যেই অসহায় অবস্থা তার সময় কাটাচ্ছেন, আমি এই বিষয়টা মালয়েশিয়ার মালয়া বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষণা যে ফিল্ড ওয়ার্ক ছিল সেই কাজে দু হাজার বিশ ও একুশ সালে কুয়ালালামপুরের সরজমিনে অবস্থান করে আমি সেগুলো প্রত্যক্ষ করেছি। কারণ আমার গবেষণা বিষয়টা হচ্ছে কেন বাংলাদেশিরা সেখানে যাওয়ার পর অবৈধ হয়, সেই বিষয়টার রুট কজ বা মূল কারণ খুঁজে বের করা। এবং এই কাজটা করতে গিয়ে আমি শত শত প্রবাসী বাংলাদেশি ভাই বোনের সাথে কথা বলেছি এবং যেটা পেয়েছি সেটার মূল দায় হলো, আমি একটু আগে বলেছি এই ভিডিওতে, যে মূল দায় হচ্ছে আমাদের এম্বাসির। এই সরকার হচ্ছে একটি বিপ্লবী সরকার। এই সরকার গত জুলাই আগস্টে প্রায় দেড় হাজারের অধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত একটি সরকার। গণমানুষের মতো আমারও দাবি হচ্ছে অনতিবিলম্বে বিদেশি দূতাবাসগুলোতে শেখ হাসিনার এবং অখণ্ড ভারতের যে অনুসারী রয়েছে, সমর্থক রয়েছে, কর্মী রয়েছে, ইসকনের যে কর্মীরা রয়েছে, সমর্থক রয়েছে, এদেরকে অনতিবিলম্বে বিদেশি দূতাবাসগুলো থেকে প্রত্যাহার করুন। এবং সেসব স্থানে গত জুলাই আগস্টে বিপ্লবী চেতনা বিশ্বাসী বাংলাদেশি যোগ্য ব্যক্তিকে নিয়োগ দেওয়া হোক। সবশেষে বলবো, গত সাত নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভায় যে ঘটনাটি ঘটে গেছে, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে অনতিবিলম্বে সেই ঘটনায় জড়িত ব্যক্তিদেরকে শনাক্ত করে প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করুন এবং বিদেশে থাকা বাংলাদেশি দূতাবাসগুলোকে বাংলাদেশি প্রবাসী কর্মী বা প্রবাসী বাংলাদেশ বাংলাদেশিদের কাছে একটি জনবান্ধব দূতাবাসে রূপান্তর করার জন্য অনতিবিলম্বে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। সবাই ভালো থাকবেন।